Good morning everyone, Bulaki's world সবাইকে অনেক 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 স্বাগত। আজকের দিনটা থেকে এখান থেকে শুরু করলাম। আজকে কি রান্না হচ্ছে দেখাচ্ছি তোমাদের। আজকে হচ্ছে যে ডিম রান্না করবো, ডিম ডিমের কারি, যে মশলা টশলা সব রেডি করা আছে তোমাদের সামনে অবশ্যই শেয়ার করবো। আর এই যে ভাত তো হয়েই গেছে। আর এখানে যে কালকে তোমার কালকে তো ভিডিও করেছি, কালকে হচ্ছে যে শাপলা শাপলা দিয়ে ডাল করেছে, পাঁচ চালের ডাল ডাল আর হচ্ছে যে আলু ভাজা, এই হচ্ছে রান্না। আর এখানে হচ্ছে ডালিয়া হচ্ছে সকালবেলা খাওয়ার জন্য। আর ডিমের কারিটা করবো, যে ডিমের কারিটা তোমাদের সাথে শেয়ার করি। এত বড় ভোটকা এটা কেন? হচ্ছে মশলা হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদ, লবণ আর টমেটো।
ভালো করে ফালাই দিয়ে নি।
এটা হচ্ছে এখানকার এই যে ডিমের মশলা। বেশি রান্না করবো না, অল্প ডিম রান্না করা হবে। এটার মধ্যে কী দিচ্ছ? জিরা,
জিরা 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 তারা ওটা ফালাই দিয়ে নি।
তেল দেওয়া হলে একটু তেলে হয়ে যাবে। জিরা জিরা সম্বার দেওয়া হচ্ছে। এরকম তেজপাতা দে, তেজপাতা সাদা জিরা দেওয়া হলে এখন আর আমি তেজপাতাটা ভাজা ভাজা হলে মশলাটা দিয়ে দিব। এটা এইটা এটা ফ্যানটা চালা, ফ্যানটা চালা, ফ্যানটা দে। ভালো করে মশলার মধ্যে সবই দেওয়া আছে, ভালো করে কষবে। এখন ডিমের মশলাটা খুব ভালো করে কষবে, তেল ছেড়ে গেলে তখন আমি জল দিয়ে দিব। নর্মাল ডিমের ঝোল কিন্তু খুবই স্বাদ হবে এটা, এরকম করে করে খেয়ে দেখো। তেল ছাড়লে জলটা আমি রেখেছি, এই জলটা দিয়ে দিব। ডিম তো ভাজাই হয়ে গেছে, ডিমের মধ্যে আলু ঢালু কিছুই দেওয়া হয় না। আর এই যেখানে ডালিয়া হইতেছে সকালে খাওয়ার জন্য যে ডালিয়া। হুম, এখন একটু সামান্য জল দিয়ে দিই, এটা ভালো করে কষুক, একটু মাখা মাখাই রাখবো ঝোলটা। ডিমের ঝোলটা মোটামুটি দিয়ে দিলাম। যেটা আমরা লঙ্কার গুঁড়া খাই না, সেই জন্য আমাদের ঝোলগুলো বেশি অতই হয় না। এই যে ডিমের ঝোলটার মধ্যে আমি এখন ডিমটা দিয়ে দিব। ডিমের ঝোলটা ফুটছে, এটা আমি এখন ডিমটা দিয়ে দিব। অনেক সুন্দর করে রান্না করতে চাইছিলাম, কিন্তু সেটা হলো না, লাস্টে গিয়ে এরকমই হলো। তো পাতলা পাতলা ডিমের ঝোলটাও খারাপ হবে না খেতে, এটাও স্বাদ হবে। আমি ফুটলেই নামিয়ে ফেলবো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন ভিডিওটা দেখে এখানে শেষ করবো। একটু বাজারে যাবো, দেখি মাছের ছবি টবি যদি পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। এখান থেকে ফলি মাছ নিলাম।
সাড়ে পাঁচশো গ্রাম।
আর এখানে কি আছে? পমফ্লেট তো খাই না, চিংড়ি আছে, পাবদা আছে। পাবদা খাওয়ার ইচ্ছা নাই রে।
একশো বিশ টাকা।
এই যে এখান থেকে চিংড়ি নিয়ে নিলাম।
না, বেশি দিয়ে দিচ্ছি না।
এই যে এখানে কাতল মাছ দেখলাম, কাতল মাছ।
বড় দেবো না ছোটো দেবো? বড় দেবো ছোটো?
হ্যাঁ,
বড় দেবো না ছোটো দেবো?
রুই মাছ দুই কেজি ওয়েটের দেন। দুই কেজি ওয়েটের হলে কত হইতেছে? একশো আশি, তিনশো ষাট। একশো আশি করে তো দিবই না আমি, একশো ষাট করে দিব। সুন্দর করে কাটতে একটু দেখি। সব জায়গায় হচ্ছে বিশ্বকর্মা পূজা হচ্ছে, দেখাচ্ছি। যা প্যান্ডেল ফ্যান্ডেল তো হয়ে গেল, বাজার সাজার করে নিয়ে এখন বাড়ি যাব। মাংস নিয়ে গেলাম, সেটা তোমাদের আর দেখালাম না। এই কাতল মাছটা নিলাম দুই কেজি না, দুই কেজি ওইটার একটা কাতল মাছ নিয়ে নিলাম। এখানে এখানে কাটাকাটি করতেছে এটা। এই তোমাদের সাথে তো তখন শেয়ার করতে পারলাম না, এখন তোমাদের একটু দেখিয়ে দিই কী কী মাছ নিয়ে আসলাম। সেরকম কিছু আনি না, ইলিশ মাছ আনলাম, ইলিশ মাছ পরে আনা যাবে। এখানে দুই কেজি ওয়েটের একটা কাতল মাছ নিয়ে আসলাম, বেশ বড় বড় কাতল মাছের পিসগুলো করে নিয়ে আসছি। দেখো ভারী ভারী, অনেক ভারী ভারী কাতলের পিস। কাতল মাছ একটা, আর ফলি মাছ নিয়ে আসলাম। আর এখানে হাফ কিলো মটন নিয়ে আসলাম, পরে তো আনা হবেই। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা খুলে তোমাদের একটু দেখাই। এই যে চিংড়ি মাছ, এই হচ্ছে আজকে বাজার করে নিয়ে আসলাম, পরে তো আবার বাজার করতেই হবে, আজকের মতন করে বাজার করে নিয়ে আসলাম। এই যে চিংড়ি মাছ নিয়ে আসলাম, এই হচ্ছে আজকে বাজার। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর বেশি আর বেশি আর ভিডিওটা বড় করবো না, কেন বড় ভিডিও আর ভালো লাগে না। আজকে এখানেই শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে তো অবশ্যই তোমাদের সামনে আসবো। আজকের মতন টাটা।